Hello friends, welcome back to my channel. তো সকাল সকাল দেখছোই চা খাচ্ছি, তারপরে এদিকে বাইরে না আমার গরুটা ডাকছে। গরুটাকে হচ্ছে রোজ আমি কিন্তু আটা আর একটু চিনি দিয়ে নিয়ে খাওয়াই, তো আমার ওদেরকে খাওয়াতে বেশ ভালোই লাগে। তারপরে রেডি হচ্ছে তাড়াতাড়ি, কারণ ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব। ঠান্ডা লেগেছে ভালো, আর একটু অ্যাসিডিটিরও প্রবলেম হয়েছে। তো ডাক্তার দেখানো হয়ে গেল। দেখো বেশ কয়েক রকমের ওষুধ দিয়েছি। এদিকে যা গরম, এই জন্য ছোটো ফ্যানটা নিয়ে বেরিয়েছিলাম। তো বাড়িতে চলে এসেছি। আর দেখো ফুলগুলো কি সুন্দর, এসে নিয়ে আবার কি শান্তি আছে, বসে গেলাম তো সবজি কাটতে। আজকে তার মধ্যে মঙ্গলবার, এর জন্য নিরামিষ তোমরা জানোই, এর জন্য তাড়াতাড়ি করে সবজি টবজি কেটে নিয়ে রান্না বসিয়ে দিব ওখানেই। জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে স্নান করার পরে এদিকে আমি আবার গোপাল সোনাকে চান করাচ্ছি, পুজো টুজো দিব। দেখো আমার লাড্ডু গোপাল কি সুন্দর মিষ্টি হাসছে। আজকে ওদেরকে চন্দন সেবা করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে হাতে খুব কম সময় ছিল তাই। তো তার ফাঁকেই ওই জাস্ট হচ্ছে দর্শন করালাম। বিকেলবেলা এখন উঠে যাচ্ছি হচ্ছে ছাদের দিকে, আর যাব হচ্ছে জামা কাপড়গুলো আনতে। তো ভীষণ রোদ, আর রোদের মধ্যে ছাদে যেতে গেলে মনে হচ্ছে জানি কেউ আমাকে পানিশমেন্ট দিয়েছে, তো তাই হচ্ছে একটু ভয়ও লাগছিল। তাড়াতাড়ি করে জামা কাপড় তোলা হয়ে গেছে। আর দেখো পেয়ারাগুলো কি সুন্দর হয়েছে, কিন্তু এত ডিস্টেন্স হয়ে গেছে গাছের সাথে ছাদে, তাই নিতে পারছি না।